আমাদের আজকের গন্তব্য বাংলাদেশ শিল্পকলা একাডেমি। আমরা কথা বলবো অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি রুবিনার সাথে। রুবিনা, আপনার কাছে আমরা জানবো আপনি কোন চিন্তা চেতনা থেকে এই সামাজিক সংগঠনটি পথচারণা শুরু করেছেন?
প্রথমত হচ্ছে আমি একজন শিল্পী। আমার শুরুটা হয়েছে মঞ্চ থেকে। মঞ্চ থেকে একজন নৃত্যশিল্পী হিসেবে আমার যাত্রা শুরু 2006 সালে শিশু শিল্পী হয়ে। আমি এই তো গত জানুয়ারির 1 তারিখে 2 দশক সম্পূর্ণ হলো আমার কেরিয়ারের। তো ওই জায়গা থেকে, আমার শিল্পী সত্তার জায়গা থেকে আমার মনে হয়েছে একটি সাংস্কৃতিক সংগঠন হওয়া উচিত, যেখানে আমার নবীন প্রবীণ আমার সব সহশিল্পীরা কাজ করতে পারবে, সিনিয়র জুনিয়র সমস্ত শিল্পীরা কাজ করতে পারবে। তো ওই আমার মনে হয়েছে আমি এতগুলো বছর ছোট থেকে বড় হয়েছি, আমার খেলার বয়সটাই হচ্ছে আমার সাংস্কৃতিক অঙ্গনে কেটে গেছে। তখন আমার মনে হয়েছে যে একটি সাংস্কৃতিক সংগঠন আমি করতে পারি, যেখানে আমি তো নাটক সিনেমা বড় কোনো মাধ্যমে হয়তো কাজের সুযোগ দিতে পারবো না, কিন্তু মঞ্চে আমি তো আমার যারা শিল্পী ভাই বোন আছে ওনাদেরকে কাজ করাতে পারবো, এই সুযোগটি করে দিতে পারবো। এজন্য আমার মনে হয়েছে একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন করা উচিত। তো এজন্য আমার অনুরাগ সামাজিক সাংস্কৃতিকটি গঠন করা, যে একটি সংগঠন যদি আমি নাও থাকি তারপরেও বেঁচে থাকবে। সংগঠন কখনো মুছে যায় না, হয়তো শিল্পী আসে শিল্পী যায়, কিন্তু সংগঠন তো রয়ে যায়। আমি না থাকলে এই দায়িত্ব আমার সংগঠনের আরেকজন পালন করবে। ওই জায়গা থেকে আমার মনে হয়েছে একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন করা যায়। এখানে প্রধান অতিথি থাকবেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, এবং উদ্বোধক থাকবেন আমাদের মেগাস্টার খ্যাত চলচ্চিত্র অভিনেতা উজ্জ্বল সাহেব। তারপর বিশেষ অতিথিবৃন্দ যারা আছে ওনারা হচ্ছেন আরিফ ভাই আছেন, রোকন ভাই আছেন, শামীম ভাই আছেন, নয়ন ভাই আছেন।
অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের বর্ষবরণ উপলক্ষে যে 23 তারিখ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে আপনি দর্শকদের উদ্দেশ্যে বা সংগঠনের সকল সদস্যদের উদ্দেশ্যে কিছু বলুন।
সংগঠনের সকল সদস্যদেরকে বলবো নিজ নিজ দায়িত্বগুলো আপনারা পালন করবেন, এবং দর্শকদেরকে বলবো 23 তারিখ 23শে জানুয়ারি বাংলাদেশ শিল্পকলা একাডেমি জাতীয় চিত্রশালা মিলনায়তনে আমাদের এই বর্ষবরণ অনুষ্ঠানটি হচ্ছে, আপনারা সবাই আসবেন। দৈনিক গণমানুষের আওয়াজকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা এই পত্রিকার সম্পাদকের জন্য।
আহ! আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির সাদা বাল্ব। সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে। সাদা বাল্ব যেখানে, আলো আছে সেখানে।